নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কফির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা কফির ডাঁটা শাক নিয়েছি, তার সাথে আলু, মূলো, গাজর আর কুমড়ো নিয়েছি। আর কুমড়োর মোটা মোটা খোসাগুলো ছিলেছিলাম, সেই খোসাটাও আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এইরকমভাবে যদি পাঁচমেশালি তরকারি করা যায় তো খেতে অসম্ভব ভালো লাগে। আর গরমে গরম ভাতে প্রথম পাতে তো খুবই ভালো লাগে। তারপরে দেখো, এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এক চামচের মতো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো যেগুলো আছে, আর আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু দেরি হলো। তারপরে দেখো, আলু, মূলো এগুলো যেগুলো সেদ্ধ হতে একটু সময় নেয় সেই তরকারিগুলো আমি দিয়ে দেবো, বা গাজর এগুলো দিয়ে দেওয়ার পরে একটুখানি বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ লো ফ্লেম করে রেখে দিলাম। তারপরে দেখো, ঢাকা খুলে আর একটু নেড়ে চেড়ে নিলাম। এইগুলো একটু সেদ্ধ হতে সময় নেয়, আর কুমড়োটা অতি সহজেই হয়ে যায়, সেই জন্য কুমড়োটা একদম পরে দেবো। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে দেখো, কুমড়োর খোসাটা দিয়ে দিলাম। কফির যে ডাঁটা বা শাক খুবই পাতলা করে কেটে নিয়েছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো, কিছুটা আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা এটার মধ্যে দিয়ে দিলাম। এই ধরনের তরকারি, পাঁচমেশালি তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এটা আমরা বাঙালিরা মোটামুটি প্রত্যেকেই পছন্দ করি। তারপরে দেখো, এর মধ্যে পরিমাণ মতো নুন, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে একটুখানি আবার ভেজে নিতে হবে বা নেড়ে চেড়ে নিতে হবে। তবে এটা লো টু মিডিয়াম আঁচ করেই করে যেতে হবে। দেখো, এটা আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে ওইদিকে রেখে দিলাম। আর এইদিকে মশলা করে নিই। দেখো, হলুদ সর্ষে এক চামচ, এক চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওইদিকে পেস্ট করে রেখে দিলাম। তারপরে এইদিকে দেখো, ঢাকা খুলে আমি আরেকবার নেড়ে চেড়ে নিলাম। এবার ওই যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিলাম, তাহলে আর আলাদা করে কোনো জলের দরকার হবে না। মশলাটা দিয়ে দেওয়ার পরে একটুখানি বেশ নেড়ে চেড়ে নিলাম।
নেড়ে চেড়ে নেবার পরে এরপরে আমি কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা একদম লাস্টে দেওয়ার কারণ এইটাই যে কুমড়োটা একদম ঘাটা ঘাটা হবে না, তাহলে কিন্তু গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব ভালো হয়। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো আর একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কুমড়োটা। একটুখানি মশলাটা দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আর একটুখানি বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেবো, তবে জলটা খুব বেশি দেবো না, কেন কি এটা একটু বেশ মাখা মাখা তরকারিটা বা ঝাড়া ঝাড়া হবে, সেই জন্য কম জল দিলাম, যতটা আলু বা গাজর সেদ্ধ হতে জল লাগবে। তারপরে দেখো 2-3টে কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, আর 1 চামচের মতো এটাতে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে লো ফ্লেম করে আমি ওইদিকে সেদ্ধ করতে দিলাম। তারপরে এইদিকে আমি কয়েকটা বড়িকে ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও তো প্রথমে কড়াইয়ে বড়িটা ভেজে তুলে রাখতে পারো। আমি সেই সময়টাই আমার ভাজা হয়নি, সেই জন্য আমি পাঁচ ফোড়নটা দিয়ে ফেলেছিলাম, সেই জন্য আমি এটা আলাদা করে ভেজে নিলাম। ভেজে নেবার পরে দেখো এইদিকে ঢাকা খুলে দেখাচ্ছি জলটাও আমার শুকিয়ে এসছে, তরকারিটাও একদম কত সুন্দর মাখা মাখা হয়েছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো যেহেতু আমার খুবই ছোট বড়ি, সহজেই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য নামাবার ঠিক আগে দিয়েছি, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না বা শক্ত থাকবে না। বড়িটা দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নেব বা ভেজে নেব। তারপরে দেখো এটা ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি যেহেতু চচ্চড়ি মতো বানাচ্ছি সেই জন্য এটাকে একটু বেশ ঝাড়া ঝাড়া ভালো লাগবে খেতে। তারপরে তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো এটাকে কিন্তু সমানে কিন্তু লো ফ্লেম করে নেড়ে যেতে হবে বা ভেজে যেতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে ভীষণভাবে ভালো লাগে। এইবারও দেখো হয়ে গেছে। ঠিক নামাবার আগে আমি 1 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা আমি গরম কড়াইয়ে রোস্ট করে রেখে গুঁড়ো করে রেখেছি, সেটা আমি 1 চামচ দিয়েছি। আর তার সাথে ভাজা মশলার সাথে 1 চামচের মতো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। তারপর দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা আমার হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।